Hello guys, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আমি অনেক ভালো আছি। আজকে আবারও চলে এলাম একটা ছোট্ট গজল নিয়ে। আজকে গজলটা কেমন লাগবে কমেন্টে বলবেন। আজকে গজলটা একটু আলাদা হতে চলেছে, কেন জানেন? আমি 2-4 দিন ধরে, 2-3 দিন ধরে আর কি আইসক্রিম খেতে খেতে এমন হয়েছে, আমার গলাটা পুরো শেষ হয়ে গিয়েছে, ভেঙে গিয়েছে গলাটা। আজকের গজলটা নাও সুন্দর হতে পারে, তাও আপনাদের ছোট বোন ভেবে একটু গজলটা দেখবেন। যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে বলবেন কেমন হয়েছে, না ভালো লাগলেও বলবেন, আমার গলাটা একটু ভেঙে গিয়েছে। চলো আজকে গজলটা শুরু করা যাক। এই দুনিয়ার সফর শেষে যেতে হবে কোন সে দেশে, কোন সে ঠিকানায়। মাটির বাড়ি মাটির ঘরে থাকবে সেথায় জনম ভর, থাকবে রে সেথায়, থাকবে রে সেথায়। এই দুনিয়ার সফর শেষে যেতে হবে কোন সে দেশে, কোন সে ঠিকানায়। মাটির বাড়ি মাটির ঘর থাকবে সেথায় জনম ভর, থাকবে রে সেথায়, থাকবে রে সেথায়। ওরে ও সঙ্গী নাই রে, সাথী নাই রে, নাই রে আপনজন, অনন্তকাল থাকতে হবে ওরে ভোলা মন। ওরে ও সঙ্গী নাই রে, বন্ধু নাই রে, নাই রে আপনজন, অনন্তকাল থাকতে হবে ওরে ভোলা মন। নাও সাজিয়ে মাটির ঘর থাকবে রে যেথায়, নাও সাজিয়ে মাটির ঘর থাকবে রে যেথায়। মাটির বাড়ি মাটির ঘর থাকবে যেথায় জনম ভর, মাটির বাড়ি মাটির ঘর থাকবে যেথায় জনম ভর, থাকবে রে যেথায়, থাকবে রে যেথায়। এই দুনিয়ার সফর শেষে যেতে হবে কোন সে দেশে, কোন সে ঠিকানায়। এই দুনিয়ার সফর শেষে যেতে হবে কোন সে দেশে, কোন সে ঠিকানায়। বাড়ি মাটির ঘর থাকবে সেথায় জনম ভর, থাকবে রে সেথায়, থাকবে রে সেথায়। কেউ বা আগে কেউ বা পরে, যেতে হবে একই পথে, যেতে হবে রে, যেতে হবে রে। চোখ বুজিয়া দেখো তুমি সময় বেশি নাই, চোখ বুজিয়া দেখো তুমি সময় বেশি নাই। কেউ বা আগে কেউ বা পরে, যেতে হবে একই পথে, যেতে হবে রে, যেতে হবে রে। হারাইয়া পথ খুঁজো তুমি, খুঁজো রে কোথায়, হারাইয়া পথ খুঁজো তুমি, খুঁজো রে কোথায়, খুঁজো রে কোথায়। মাটির বাড়ি মাটির ঘর থাকবে সেথায় জনম ভর, থাকবে রে সেথায়, থাকবে রে সেথায়। এই দুনিয়ার সফর শেষে যেতে হবে কোন সে দেশে, কোন সে ঠিকানায়। মাটির বাড়ি মাটির ঘর থাকবে সেথায় জনম ভর, থাকবে রে সেথায়, থাকবে রে সেথায়।
আমি কিন্তু গজলটা বলে ফেললাম, এখন আমার গজল বলা কমপ্লিট। আর সব দিনই কিন্তু গজলের পরে একটা আপনাদের জন্য কোশ্চেন থাকে। আজকের কোশ্চেনটা হলো, আজকে আমি একটা কোশ্চেন করবো, আজকের কোশ্চেনটার উত্তর দিলে আমি কিন্তু অন্য ভিডিওতে আপনাদের নামগুলো নেব, যে যে উইনার হবে। চলো বলে দিই প্রশ্নটা কি। আজকে এই গজলটাতে আমি কোথায় যাওয়ার কথা বলেছিলাম, দেখি কে কে পারেন। যে যে আমার গজলটা ধ্যান দিয়ে শুনেছেন সেই কিন্তু আমার গজলটার উত্তরটা পারবেন। আজকের গজলটা কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। আজকের গজলটা এক পর্যন্তই। জানি অনেকের ভালো লাগবে না, কারণ আমার গলাটা বেশি একটা সুন্দর না, অনেক বড় বড়ই মানুষ থাকে, অনেক ওদের গলা কিন্তু অনেকই সুন্দর। আর যারা আমার প্রিয় বন্ধুরা তারা কিন্তু ওদেরকে ছেড়ে কিন্তু আমাকে দেখবে, কারণ আমি ওদের থেকে খারাপ হতে পারি, কিন্তু আমার বন্ধুদের কাছে আমি অনেক ভালো। আজকে ভিডিওটা ভালো লাগে লাইক করে দেবেন। আর আজকে ভিডিওটা এ পর্যন্তই, ভালো লাগে লাইক করে দেবেন। আল্লাহ হাফেজ।